কথা নয় কাজে বিশ্বাসী রাশিয়া আরও একবার নিজেদের সামরিক পরাক্রমের প্রমাণ দিল। দেশটি জানিয়েছে, আঠারোই নভেম্বর ইউক্রেনীয় সেনাবাহিনীর ছোড়া মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে রাশিয়ান সশস্ত্র বাহিনী। অবশ্য আক্রমণ উপেক্ষা করার মতো অবস্থায় ছিল না রাশিয়া। ইউক্রেন দেশটির বেসামরিক স্থাপনাগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছিল। জানা গেছে, পশ্চিম রাশিয়ার ভেতরের দিকের শহর ভোরোনেজে হামলা করে ইউক্রেনীয় সেনাবাহিনী। দুপুর আড়াইটায় তারা চারটি মার্কিন নির্মিত আর্মি ট্যাকটিক্যাল ক্ষেপণাস্ত্র ছোড়ে। রুশ বাহিনী সেগুলো ঠেকিয়ে দেয় বলে রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে। সেখানে আরও বলা হয়েছে, রাশিয়া এস ফোর হান্ড্রেড এবং প্যানসিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে। সবগুলো ইউক্রেনীয় ক্ষেপণাস্ত্র আকাশেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ওই লড়াইয়ে কোনো বেসামরিক মানুষের হতাহতের খবর পাওয়া যায়নি। বেসামরিক মানুষকে লক্ষ্য করে ইউক্রেনের এমন হামলার প্রতিক্রিয়া জানাতে দেরি করেনি রাশিয়া। দেশটি উনিশ নভেম্বর সকালে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কিনজাল এবং যুদ্ধ ড্রোন সহ দূরপাল্লার উচ্চ নির্ভুল অস্ত্র ব্যবহার করে আক্রমণ চালায়। তাদের লক্ষ্য ছিল ইউক্রেনের সামরিক শিল্প কমপ্লেক্স এবং ইউক্রেনীয় সেনাদের ব্যবহারের পরিবহন অবকাঠামো। ইউক্রেনের দূরপাল্লার ড্রোনের গুদামগুলোতেও ব্যাপক আক্রমণ চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি টেলিগ্রামে বলেছেন, আঠারো নভেম্বর গভীর রাতেই রাশিয়া আক্রমণ শুরু করেছিল। চারশো সত্তরটি যুদ্ধ ড্রোন এবং আটচল্লিশটি ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল বলে হিসাব দিয়েছেন ইউক্রেনীয় নেতা। তার দেশের দশটি অঞ্চলকে লক্ষ্য করে নাকি আক্রমণ চালানো হয়েছিল। তারপর দেশটির বেশ কয়েকটি অঞ্চলে বিদ্যুৎ বিপর্যয় দেখা দেয় বলে ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ বিবৃতি দিয়ে জানিয়েছেন, উনিশ নভেম্বর সংঘাতের সম্মুখ সারি সংলগ্ন এলাকায় একশো ষাটটি সংঘর্ষ হয়েছে। পূর্ব ইউক্রেনের কুপিয়ান্স্ক এবং পোক্রোভস্কের দিকে ইউক্রেনীয় এবং রাশিয়ান বাহিনীর মধ্যে কয়েক ডজন সংঘাত হয়েছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর প্রধান ওলেকসান্ডার সিরস্কি সোশ্যাল মিডিয়া পোস্টে বলেছেন, তার সেনারা পোক্রোভস্ক, মিরনোহরাদ নগরগুলোতে লড়াই চালিয়ে যাচ্ছে। সিরস্কি স্বীকার করেছেন, রাশিয়ান বাহিনী কড়া সামরিক তৎপরতা চালু রেখেছে। ইউক্রেনের এই দুর্গতি শেষ করার উদ্যোগ আবারও আলোচনায়। এক মার্কিন কর্মকর্তা সংবাদ মাধ্যম পলিটিকোকে বলেছেন, মার্কিন উদ্যোগে নেওয়া শান্তি পরিকল্পনার নতুন খসড়ার ব্যাপারে এই মাসের শেষের দিকে সব পক্ষ একমত হতে পারে। খসড়ায় বলা আছে, দনবাসের যে অংশগুলো রাশিয়ান অধিকারে গেছে সেগুলো ইউক্রেনকে ছেড়ে দিতে হবে। এছাড়া দেশটিকে তাদের সশস্ত্র বাহিনীর আকার অর্ধেকে নামিয়ে আনতে হবে। দেশটির হাতে থাকা মূল অস্ত্রগুলো ত্যাগ করতে বলা হয়েছে। মার্কিন সামরিক সহায়তা বন্ধ করার কথাও আছে খসড়ায়। এদিকে মার্কিন সেনাবাহিনী জানিয়েছে, সংঘাত বন্ধের চেষ্টা নিয়ে আলোচনা করতে পেন্টাগনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ইউক্রেনে পৌঁছেছেন। জেলেনস্কির সঙ্গে তাদের সাক্ষাতের কথা রয়েছে। কিয়েভবাসী কিছু ইউক্রেনীয় রয়টার্সকে বলেছেন, জেলেনস্কির ওই ধরনের চুক্তিতে স্বাক্ষর করার সম্ভাবনা কম।